কেমন আছো বন্ধুরা? আজকে একটি ছোট মাছের গল্প শোনাবো। একটি লোক ছিপ নিয়ে পুকুরে মাছ ধরতে বসেছে। সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকেল, বিকেল থেকে সন্ধে হতে চলল, তবু একটা মাছও তার ছিপে ঠেকল না। ক্রমে সন্ধে হয়ে এলো। লোকটি উঠে যাবে যাবে করছে, হঠাৎ ছিপের চুঙিটা একবার নড়ে উঠল। খানিকক্ষণ তাক করে থেকে সে মারল এক টান, অমনি একটা ছোট্ট মাছ উঠে এলো। মাছটা প্রায় তার বুড়ো আঙ্গুলের সমান হবে। বড়শি থেকে যেই সে মাছ খুলেছে, অমনি মাছটা বলে উঠল, আমি এত ছোট যে আমাকে নিয়ে তোমার কোনো কাজ হবে না, এখন আমাকে ছেড়ে দাও, আমি যখন বড় হব তখন বরং আমাকে ধরো। লোকটি মাছের কথা শুনে হেসে বলল, তুমি ছোট বটে, কিন্তু তোমাকে এখন ছেড়ে দিলে পরে যদি আমার বড়শিতে আর অন্য মাছ না লাগে? দরকার নেই আমার অনিশ্চিত বড় মাছের, তার চেয়ে নিশ্চিত ছোট মাছও অনেক ভালো।